এই স্কোরটা অ্যাকোয়ার করতে পারেন বা অ্যাচিভ করতে পারেন, তাদের জন্য কিন্তু বিদেশে উচ্চশিক্ষাটা অনেক বেশি সহজ। কানাডার ক্ষেত্রে কিন্তু 20,000 ক্যাট থেকে শুরু করে মোটামুটি 25-30 হাজার ক্যাট পর্যন্ত পার ইয়ার টিউশন ফিস হয়ে থাকে। এবং হায়ার স্টাডিজের জন্য, বিশেষ করে ব্যাচেলারের জন্য কিন্তু আপনি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা কিন্তু আপনি আপনার চয়েস লিস্টে রাখবেন। আমরা Tripploy টিম কিন্তু 2020 থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সাকসেসফুলি কিন্তু আমরা আমাদের স্টুডেন্টের ফাইলগুলি কিন্তু প্রসেস করছি। আমার Tripploy যে YouTube চ্যানেল রয়েছে সেখানে একটা সাবস্ক্রিপশন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আসলে আমি মোটিভেশন পাবো আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আসলে কথা না বাড়িয়ে আমি আমার মেইন ভিডিও চলে আসি। তো ভিডিওটা শুরু করছি ইন্টার পরে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Boson, founder and CEO of Tripploy. So regular মতো নতুন ভিডিও নিয়ে আসা মানে নতুন সাকসেস স্টোরি বা কোনো ইনফরমেশন আপনার হায়ার স্টাডিজের ব্যাপারে। সো রিসেন্টলি আমাদের কিছু সিনিয়র কাউন্সিলর আমাকে রেগুলার নক করছে যে ভাই আপনি কিছু যারা রিসেন্টলি HSC complete করেছে বা লাস্ট ইয়ার HSC complete করেছে আসলে কোন কান্ট্রিতে যেতে যাবে বা যাওয়াটা উচিত হবে। আমি সবসময় বলছি আসলে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের বিভিন্ন দেশে আসলে অ্যাপ্লাই করা উচিত যারা আসলে দেশের বাইরে তাদের ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করবে। যেমন যদি আপনার বাজেট যদি মোটামুটি একটা সার্টেন অ্যামাউন্ট হয়ে থাকে 15 থেকে 20 লক্ষ টাকার মতো, তাহলে কিন্তু আপনার ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডার মতো এই দেশগুলি কিন্তু আপনার চয়েস লিস্টে রয়েছে। সো আপনি আপনার HSC হয়তো বা 2024-এ কমপ্লিট করেছেন বা 23-এ কমপ্লিট করেছেন বা 2024-এ অটো পাস হয়েছেন। তো আসলে আপনার কি করা উচিত এই ভিডিওটা আসলে আমি ডিসক্রাইব করার চেষ্টা করবো যে আসলে আপনার রাইট now আপনার কি করা উচিত, আপনার বাজেট, আপনার ডকুমেন্টেশন কীভাবে আপনি গুছানো উচিত। সো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন বা Tripploy video দেখেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা আসলে আমার Tripploy যে YouTube চ্যানেল রয়েছে সেখানে একটা সাবস্ক্রিপশন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আসলে আমি মোটিভেশন পাবো আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করার জন্য। আপনারা যারা 2024-এ HSC complete করেছেন বা 2023-এ HSC complete করেছেন বা 2024-এ অটো পাস করেছেন, তারা আসলে তাদের উচিত আসলে রিসেন্টলি আপনারা আপনার এই HSC complete করার পরে আপনার IELTS complete করা। নর্মালি আমরা ব্যাচেলরের ক্ষেত্রে দেখেছি আসলে যারা 6.5 নো ব্যান্ড 6 এই স্কোরটা অ্যাকোয়ার করতে পারেন বা অ্যাচিভ করতে পারেন, তাদের জন্য কিন্তু বিদেশে উচ্চশিক্ষাটা অনেক বেশি সহজ। যদি আপনার চয়েস লিস্টে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের বিভিন্ন দেশ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বাজেট হওয়া উচিত মোটামুটি 14 থেকে 15-16 লক্ষ টাকার থেকে শুরু করে 25 লক্ষ টাকা পর্যন্ত। ইউএস এর ক্ষেত্রে কিন্তু নর্মালি টিউশন ফিস হয়ে থাকে আসলে 12,500 পাউন্ড থেকে 12,500 ডলার থেকে ইউএসডি থেকে শুরু করে মোটামুটি আপনার 14 থেকে 15 লক্ষ টাকার মতো, ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ডিপেন্ড করে, কান্ট্রি টু কান্ট্রি ডিপেন্ড করে।
অস্ট্রেলিয়ার ক্ষেত্রে দেখেছি যে বিভিন্ন ইনস্টিটিউশন আসলে অস্ট্রেলিয়ান ডলার মোটামুটি 20 থেকে 25 হাজার ডলার হয়ে থাকে অস্ট্রেলিয়ান ডলার, এবং ইউনিভার্সিটিগুলোতে কিন্তু 25 থেকে 35 হাজার, 40 হাজার নিয়ে অস্ট্রেলিয়ান ডলার মতো হয়ে থাকে। কানাডার ক্ষেত্রেও কিন্তু 20,000 ক্যাট থেকে শুরু করে মোটামুটি 25-30 হাজার ক্যাট পর্যন্ত পার ইয়ার টিউশন ফিস হয়ে থাকে। এবং নিউজিল্যান্ডের ক্ষেত্রে কিন্তু ইনস্টিটিউশনগুলোতে মোটামুটি 20,000 ক্যাট, 20,000 নিউজিল্যান্ড ডলার থেকে শুরু করে 35,000 থেকে 40 শুরু করে 40,000 ডলার বা 45,000 ডলার পর্যন্ত হয়ে থাকে। সো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি আপনার ইনস্টিটিউশন এবং আপনি ইউনিভার্সিটি আপনি চয়েস লিস্টে রাখতে পারেন। অস্ট্রেলিয়া বা আপনার নিউজিল্যান্ড, কানাডার ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টেশনের আসলে একটু ঝামেলা রয়েছে, যাদের স্পন্সর থেকে মোটামুটি আপনাদের পার ইয়ার টিউশন ফিস অ্যারাউন্ড 15 থেকে 16 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকার মতো যারা অ্যাভেল করতে পারবেন বা বিয়ার করতে পারবেন, তাদের অবশ্যই উচিত যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা এই কান্ট্রিগুলি আপনার চয়েস লিস্টে রাখার জন্য। এবং এই ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টেশনের আরেকটু জটিলতা রয়েছে, যাদের স্পন্সরের ট্যাক্সের পেপারগুলি লাস্ট 2 বছরের রিটার্ন বা 3 বছরের রিটার্ন রয়েছে এবং সোর্স অফ ফান্ড ক্লিয়ার রয়েছে, এবং পাশাপাশি যাদের রেগুলার ইনকাম মোটামুটি ইউএসডিতে 4 থেকে 5 হাজার ডলারের মতো রয়েছে, তারা কিন্তু অবশ্যই আপনি আপনার হায়ার স্টাডিজের জন্য, বিশেষ করে ব্যাচেলারের জন্য কিন্তু আপনি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা কিন্তু আপনি আপনার চয়েস লিস্টে রাখবেন। এক্ষেত্রে আপনার বাজেট হওয়া উচিত নিউজিল্যান্ড ব্যতীত অস্ট্রেলিয়া এবং ইউএসের ক্ষেত্রে বা কানাডার ক্ষেত্রে মোটামুটি পার ইয়ার 15 থেকে 16 লক্ষ টাকা মিনিমাম। এবং তাদের টিউশন ফিস কিন্তু আমি প্রিভিয়াসলি বললাম যে মোটামুটি আপনার অ্যারাউন্ড যদি ইউএসডিতে আমি কনভার্ট করি 14 থেকে 15 হাজার বা 16 হাজার বা অন অ্যাবভ হয়ে থাকে। এবং আপনার যদি বাজেট যদি একটু কম হয়ে থাকে এবং আপনি যদি ডকুমেন্টেশনের ঝামেলা যদি একটু অ্যাভয়েড করতে চান, সেক্ষেত্রে কিন্তু ইউকে হতে পারে আপনাদের জন্য একটা ভালো একটা ডেস্টিনেশন। আসলে এই ডেস্টিনেশনটা ডিপেন্ডস করতেছে আপনার চয়েস লিস্টের উপরে, আপনার রিলেটিভস কোন কান্ট্রিতে রয়েছে বা আসলে আপনি আপনার ব্যাচেলর বা মাস্টার্স কোন কান্ট্রি থেকে করতে চান সেই কান্ট্রির উপর ডিপেন্ড করতেছে। আমরা Tripploy টিম কিন্তু 2020 থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সাকসেসফুলি কিন্তু আমরা আমাদের স্টুডেন্টের ফাইলগুলি কিন্তু প্রসেস করছি এবং ম্যাক্সিমামই কিন্তু আমরা আসলে স্টুডেন্টদেরকে হেল্প করছি যারা দেশের বাইরে পড়াশোনা করতে যায়। ফার্স্ট ডেস্টিনেশন হিসেবে কিন্তু আমরা ইউকেটাকে রেখেছি এবং পাশাপাশি কিন্তু নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের বিভিন্ন কান্ট্রি, পাশাপাশি কিন্তু দুবাই বা মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি কিন্তু আমরা স্টুডেন্টকে হেল্প করছি যারা দেশের বাইরে পড়াশোনা করতে যায়। ইউকে হতে পারে কিন্তু আপনার জন্য একটা খুবই সহজ ডেস্টিনেশন যারা কিন্তু হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে পড়াশোনা করতে যান। কারণ ইউকেতে কিন্তু নর্মালি টিউশন ফিস কিন্তু মোটামুটি 12,500 পাউন্ড থেকে শুরু করে 14, 15, 16 হাজার পাউন্ড হয়ে থাকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি বা ডেস্টিনেশন টু ডেস্টিনেশন বা শহর অনুযায়ী। মোটামুটি যদি আপনার বাজেট যদি নর্মালি বা 12,500 পাউন্ড হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে আপনি ইউকে আপনার বেস্ট একটা অপরচুনিটিস বা ডেস্টিনেশন হিসেবে চয়েস করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার IELTS complete করতে হবে এবং IELTS এর পাশাপাশি কিন্তু ইউকেতে কিন্তু পিটিই, ডুওলিঙ্গো, ইএলএলটি সহ বিভিন্ন ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু অ্যালাউ করছে। এবং আপনার বাজেট যদি মোটামুটি 15 থেকে 16 লক্ষ টাকার মতো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউকে হতে পারে আপনার একটা বেস্ট ডেস্টিনেশন। ইউকের ক্ষেত্রে আমরা দেখেছি যে মোটামুটি আপনার 50% টিউশন ফি, যদি আপনার টিউশন ফি যদি 12,500 পাউন্ড হয়ে থাকে, সেক্ষেত্রে 6,250 পাউন্ড থেকে শুরু করে অন অ্যাভোভ আপনি টিউশন ফি পেমেন্ট করতে হবে। এবং পাশাপাশি কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্স পারপাস $85 মেডিকেল টেস্ট এবং হেলথ ইন্স্যুরেন্স 770 পাউন্ড করে 3 বছরের বা 3.5 বছরের কিন্তু হেলথ ইন্স্যুরেন্স আসে মোটামুটি 4,20,000 থেকে শুরু করে 4.5 লক্ষ টাকার মতো। এবং আপনার টিউশন ফিস হয়ে থাকে 10.5 লক্ষ টাকার মতো। মোটামুটি যদি আপনার টিউশন ফিস এবং হেলথ ইন্স্যুরেন্স, ভিসা ফিস মিলে যদি আপনার 15 থেকে 16 লক্ষ টাকার মতো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউকে হতে পারে একটা বেস্ট ডেস্টিনেশন। এবং আপনার যদি টিউশন ফিস যদি মোটামুটি 15 থেকে 20 লক্ষ বা 25 লক্ষ টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু নিউজিল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া এই ডেস্টিনেশনগুলি হয়ে থাকে। এবং যদি আপনার প্রপার ডকুমেন্টস, আপনার স্পন্সরের প্রপার ডকুমেন্টস এবং আপনার আদার যেই ডকুমেন্টস রয়েছে, যেমন মেডিকেলের ডকুমেন্টস, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এই ডকুমেন্টস যদি অল ওকে থাকে, অবশ্যই নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এই ডেস্টিনেশনগুলি আপনি আপনার চয়েস লিস্টে রাখবেন। পাশাপাশি আপনি যদি একটু ডকুমেন্টস হ্যাসল ফ্রিভাবে তৈরি করতে চান এবং আপনার টিউশন ফিস যদি মোটামুটি 10.5 লক্ষ টাকা থেকে শুরু করে 11 লক্ষ টাকার মধ্যে করতে চান 50 টিউশন ফিস দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইউকেটাকে আপনার বেস্ট ডেস্টিনেশন হিসেবে তৈরি করতে পারেন। এবং আপনার Tripploy টিম কিন্তু আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটা আপনাকে ফ্রি অফ কস্টে প্রোভাইড করে থাকবে, বিশেষ করে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডার ক্ষেত্রে। এবং আপনার এই পুরো জার্নিটা কিন্তু ফ্রি অফ কস্ট, আপনি কিন্তু Tripploy টিমের সাথে মিরপুর ডিওএইচএস অফিস থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এরকম ভিডিও যারা আপনারা রেগুলার বেসিসে দেখতে চান, তারা কিন্তু আবার এই Tripploy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা আমাদের Tripploy যে ফেসবুক পেজ রয়েছে তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আপনার একটি লাইক, একটি সাবস্ক্রিপশন কিন্তু আমার জন্য অনেক বেশি মোটিভেশন কাজ করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। সো আমি এই ভিডিওতে ট্রাই করেছি আসলে যারা এইবার HSC কমপ্লিট করেছেন বা গত বছর HSC কমপ্লিট করেছেন, তারা আসলে দেশের বাইরে পড়াশোনা করার ক্ষেত্রে কি ডিসিশন নেবেন সেই ব্যাপারে এই ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি। হয়তোবা কিছুটা হলেও ভ্যালু অ্যাড করতে পেরেছি। এবং পরবর্তীতে যদি আরও আপনাদের ইনফরমেশন দরকার হয়ে থাকে, তারা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের Tripploy টিমের সাথে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি এবং ইনশাআল্লাহ আমি ট্রাই করবো আপনাদেরকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত সম্পূর্ণ জার্নিটাই একটা স্মুথ এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। সো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। Thank you so much.